ও যুবক বাবারা, ও পদ্মার অন্তরের মা বোনেরা, ভালো করিয়া বাজান মনে রাখবারে বাজান, বাজান রে, এই দিনের জন্যই কালিমার জন্য আমার নবী সাহাবাই কেরাম কত কষ্ট করেছেন বাজান। ও পদ্মার অন্তরের মা বোনেরা, তোমরা কেন নামাজ পড়বা না? তোমরা কেন আজকে পর্দা করবা না? মা রে, তোমার মতো মা ছিল সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। ও পদ্মার অন্তরের মা বোনেরা, সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা গোপনে নবীর কালেমা পড়া মুসলমান হয়ে যায়। আবু জাহেল আয়েশা বলে, সুমাইয়া, তুমি নাকি নবীর কালেমা গ্রহণ করেছো? বলতেছে, হ্যাঁ, আমি নবীর কালেমা গ্রহণ করেছি। সো আবু জাহেল ডাক দিয়া বলে, সুমাইয়া, তুমি যদি নবীর কালেমা ছাইরা দাও, মক্কার বড় ভালো ধনী ছেলের সাথে তোমার বিবাহ দিয়া দিব, মক্কার বড় ধনী বানায়া দিব। এবার সুমাইয়া ডাক দিয়া কয়, আবু জাহেল, এই পৃথিবীটা যদি আমার তুমি দিয়া দাও, আমাকে দিয়া দাও, তারপরেও আমি নবীর কালেমা ছাড়ব না। তারপরে আবু জাহেল রাগিয়া গেল। আবু জাহেল এবার লক্ষ লক্ষ মানুষ জমা করলো একটা ময়দানের মধ্যে, সুমাইয়ার বিচার হবে। সুমাইয়াকে এবার নির্যাতন শুরু করিয়া দিল। আবু জাহেল ডাক দিয়া বলে, সুমাইয়া, এখনো সময় আছে, তুমি নবীর কালেমা ছাইরা দাও। সুমাইয়া বলে, আমার জীবন যাবে, আমি নবীর কালেমা ছাড়তে পারবো না। এবার হাজার হাজার লোক, লক্ষ লক্ষ মানুষের সামনে সুমাইয়াকে উলঙ্গ কইরা এবার উলঙ্গ করলো। সুমাইয়ার গোপন শরীরের মধ্যে আঘাত করা শুরু করলো। সুমাইয়া ডাক দিয়া কয়, আল্লাহ, আমার জীবন চলিয়া যাবে, তারপরেও আমি নবীর কালেমা ছাড়তে পারবো না। আল্লাহ, আমি তো আমার বাড়িতে তোমাকে দাওয়াত দিলাম, হায় আল্লাহ, তুমি একটু আইসা আমাকে দেখা যাও। এই কথা যখন সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আল্লাহ রব্বুল আলামিন আল্লাহর রহমতের মধ্যে জোশ মারিয়া ফেলাইছে। আল্লাহ ডাক দিয়া কয়, জিবরাইল, তাড়াতাড়ি যাও, আমার সুমাইয়া আমাকে দাওয়াত দিয়েছে। ও জিব্রাইল, কি নিয়া যাবো রে জিব্রাইল? জান্নাতুল ফেরদাউসটা আমার সুমাইয়ের সামনে ধরো। জিব্রাইল আমিন জান্নাতুল ফেরদাউস যখন সুমাইয়ের সামনে ধরলো, সুমাই একবার কাঁদে একবার হাসে। আবু জাহেল উতবা সাইবা ডাক দিয়া বলে, ও সুমাইয়া, তুমি কাঁদো একবার হাসো কেন, কারণ কি? তুমি কি পাগল হয়ে গেছো? সবাই লোকেরা বলা বলি করলো সুমাইয়া পাগল হয়ে গেছে। সুমাইয়া ডাক দেয়া কয়, ও আমার জাতি, আমার এলাকার বাবারা, ও আবু জাহেল, ও উতবা সাইবা, ও কাফেরের দল, ভালো করিয়া শুনিয়া লও, এই যে তোমরা আমাকে প্রশ্ন করছো আমি হাসি একবার কাঁদি কেন, তোমরা কি জানো না ওই জান্নাতুল ফেরদাউস আমার জন্য অপেক্ষা করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা নবীর কালেমা পইড়া দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এই কথা শোনার পর ওখানে যত লক্ষ লক্ষ মানুষ ছিল, হাজার হাজার মানুষ সুমাইয়ার উপরে কালেমা পইড়া ঈমান আনছে। আল্লাহ রব্বুল আলামিন আমি যে কথাগুলো বলছি, সর্বপ্রথম আমাকে, তারপর আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করুক। আর বিশেষ করে এই বয়ানটা করছি শুধুমাত্র আমার মা বোনদের বোঝানোর জন্য। আমার মা বোনেরা আজকে বেশি মানে বেপরদায় রাস্তাঘাটে চলাফেরা করে, আসলে আমার খুব কষ্ট লাগে। কারণ আমার মা বোনেরা, আল্লাহ রব্বুল আলামিন আমার মা বোনদের কত ইজ্জত দিয়েছে, কত সম্মান দিয়েছে আল্লাহ। সে মা বোনেরা আজকে রাস্তায় রাস্তায় আজকে বেপরদায় চলাফেরা করে। আমার মা বোনদের জন্য এই বয়ানটা করছি, আমার মা বোনরা যেন এই বয়ানটা শুনে শিক্ষা নিতে পারে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সে তৌফিক দান করুক। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।